সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারীপাড়া গ্রামের রুহুল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। রুহুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে রুহুল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রয়েছে এবং সেগুলোকে রুহুল ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং রুহুল ভাইয়ের ছাগলের বাচ্চার দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মোটামুটি কিন্তু এক সপ্তাহ পার করে আপনার খামার আবার চলে এলাম।
জি ভাই,
বর্তমানে খামার কি অবস্থা ভাই?
বর্তমান আজকে তো আপনার দেখা যাচ্ছে যে পাঁচ নাম্বার ভিডিও, তার মানে পঞ্চম ভিডিও।
পাঁচ নম্বর ভিডিও। জি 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 পঞ্চম ভিডিও।
তো এই পর্যন্ত আপনার ছাগল দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ সবই বিক্রি করে ফেল দিছি।
আচ্ছা, বিগত প্রতিবেদনের কি অবস্থা, ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে?
জি হ্যাঁ, বিক্রি হয়ে গেছে ভাই। আগেও মানুষ প্রশ্ন টশ্ন করেছিল ভাই কিভাবে টাকা দিব, কি অবস্থা, ভরসা আছে কি না, এরকম একটা ইয়ে করেছিল।
আচ্ছা আচ্ছা, এখন তো ঠিকঠাক মতো দিচ্ছে নাকি ভাই?
এখন আপনার দেখা যাচ্ছে টাকা পাঠা দিচ্ছে ভাই। কোন জি
আচ্ছা ভাই, আজকে সংগ্রহ মোটামুটি কত পিস?
মোটামুটি তিরিশ আপ।
তিরিশ আপ। আচ্ছা, এগুলো কি সব ক্রস জাতের না এগুলোর মধ্যে ভালো মনে আছে?
এটি ভালো মানের কর জাতের সব ধরনেরই আছে।
সব মিলে আছে। আচ্ছা, যেগুলো জাত রয়েছে এবং ছাগলগুলোর বয়স এবং দাম দর সম্পর্কে দর্শক জানাবে।
জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ রুহুল ভাই, আজকে কি এই চারটে বাচ্চা ছাগল দিয়ে শুরু করবো নাকি?
জি ভাই। জি ভাই,
আচ্ছা, এই বাচ্চা চারটা কোন জাতের?
এটা তোতাপুরির করস ভাই।
সব তোতার ক্রস না?
জি
আচ্ছা, তোতার ক্রস সংমিশ্রণ সবগুলো দেখাই।
জি,
আচ্ছা, এগুলো কি সবগুলো পাঠি না পাঠা?
একটা খাসি আছে, তিনটা পাঁঠি আছে।
আচ্ছা, একটা খাসি, এটা খাসি, আর এই তিনটা পাঠি।
এ একটা খাসি, এটা খাসি, এ তিনটা পাঁঠি ভাই।
আচ্ছা, এগুলো কি একসঙ্গে নিয়েছেন প্যাকেজ আকারে নাকি?
একটা প্যাকেজ দিয়ে দিব ভাই, একবারে স্যাম্পল রেটে দিয়ে দিব।
প্যাকেজ আকারে। আচ্ছা দর্শক, আমার কিছু যারা রয়েছেন তারা প্যাকেজ চাইছিলেন যে আসলে পাঠা পাঠি বা খাসি পাঠি মিলায়, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আজকে স্বল্প মূল্যে এগুলো কিন্তু একবারে মোটামুটি বলা যায় যে ওনার খামারের লো বাজেটের, তো সেক্ষেত্রে যারা অফারটি নিতে চাচ্ছেন তো সেক্ষেত্রে নিতে পারেন।
জি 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 জি।
ভাই দামটা কেমন চাচ্ছেন চারটে বাচ্চা সহকারে?
এটা আপনার যদি চারটে একসাথে নেয়, বুঝতে পারছেন, চারটে একসাথে নিলে আপনি ছত্রিশ হাজার দাম।
জি জি জি, চারটে বাচ্চা। আচ্ছা, চারটা মিলে দাম দর চাচ্ছেন ছত্রিশ হাজার।
জি,
দামাদামি অপশন আছে কি এখানে?
যদি দামাদামি তার মানে অপশন নাই, দেখা যাচ্ছে ফিক্সড রেট করে দেওয়া যাবে, আপনার এক হাজার টাকা কম নিব ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা নিব।
আচ্ছা, মোটের উপর এক হাজার টাকা কম।
আর যদি মনে করেন যে কাইটে কাইটে নেওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে দেখা যাচ্ছে আপনি নয় হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, কেউ যদি ওই দুইটা জোড়া কিনতে চান, মানে সিঙ্গেল দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বলতে জোড়া ধরে নিতে হবে, জোড়া নিতে হবে।
সিঙ্গেল দেওয়া যাবে? জোড়া নিতে হবে, সিঙ্গেল দেওয়ার অপশন নাই। কেউ যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে
অফারের তো বুঝতে পারছেন, এই জন্য আপনার চারটেই প্যাকেজ।
আচ্ছা চারটে মিলে প্যাকেজ যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে নেবেন।
জি
বাচ্চাগুলোকে আবারও দেখা দিই, প্রথম অবস্থায় একটু ভিডিও বড় হবে, আপনাদের দেখা দিই।
জি, খুবই ভালো বাচ্চা ভাই।
সুন্দর চারটে বাচ্চা, চারটে বাচ্চা কোয়ালিটি আপনাদের বোঝা দিই।
এই দেখেন, এটা খাসির বাচ্চা।
একটা খাসি, তিনটা হচ্ছে মেয়ে ছাগল।
এই দেখেন মিয়াতির কথা।
আচ্ছা, ওটাকে সামনে নিয়ে এসেন। আচ্ছা, সবগুলো তোতার ক্রস।
জি ভাই, এই দেন মুখের পার্সেন্ট দেখেন, ইয়ে দেখেন, খুবই ভালো বাচ্চা ভাই।
জি ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
ঠিক আছে। জি ভাই, এটা হলো শিরোহী তোতার ক্রস ভাই।
শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস না?
জি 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 জি
আর ছোটো বাচ্চা তো মা ছাড়া হয়েছে, যার কারণে একটু চলেচি করছে। যদিও সবাই একসঙ্গে থাকে এরা দলবদ্ধ।
জি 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 একই মায়ের বাচ্চা ভাই, একই জোড়া, একই মায়ের একই জোড়া।
একই মায়ের, দুটো একই মায়ের।
জি হ্যাঁ, একটা খাসি একটা পাঁটি ভাই।
দেখাই দুটোকে পাশ থেকে দেখাই, একখান দেখালে হবে না। খাসি পাটি নাকি?
জি, এগুলো তিন মাস আপ হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলোর? তিন মাস পার হয়েছে, মানে এক কথায় ঘাস পাতা পাতা সবই খায়, মা দুধ ছাড়ছে।
জি, সবই খায় ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা সামনেরটা, আচ্ছা খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে ছাগল।
আর এটা হচ্ছে মেয়ে ছাগল পাঠি।
জি
তো ভাই যেহেতু জোড়া ধরছেন, এক জোড়া কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য?
জি, এক জোড়া, এক জোড়ার দাম একত্রিশ হাজার ভাই।
জি জি, আচ্ছা, জোড়া বিক্রির জন্য দাম চাচ্ছেন একত্রিশ হাজার।
জি জি,
দশ টাকা কেউ যদি কিনতে চান দাম করতে হবে।
দাম দরের ওরকম অপশন নাই, কিন্তু কিয়ারিং খরচ দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতিবারে কিন্তু রুহুল ভাই একটা অপশনই দিয়ে থাকে, দাম দরের কোনো অপশন নাই।
আমার প্রতিবারের মতো না, একই ব্যাপার।
যদি আপনারা কিনতে আগ্রহী হন তো সেক্ষেত্রে দাম দরে মিলে গেলে,
খুবই ভালো বাচ্চা, দেন মুখ মাথা দেখেন, এই যে মুখের ব্যান্ডগুলো দেখেন, খুবই ভালো বাচ্চা।
জি জি, দাম দরে মিলে গেলে শুধুমাত্র ক্যারিং কস্ট ওনারা দিবে আপনার এলাকায় পৌঁছানো পর্যন্ত।
জি দেখেন, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা, দুটো বাচ্চা কিন্তু ক্রসের মধ্যে ভালো মানের বাচ্চা।
জি, ভালো মানের বাচ্চা এগুলো, কালারফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল। রুহুল ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
জি ভাই, খাসির বাচ্চা ভাই, একটা যমুনা পাড়ি আর একটা হলো আপনি শিরোহী ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা, যমুনাপাড়ি একটা, শিরোহী একটা। এটা হচ্ছে যমুনাপাড়ি, আর যমুনাপাড়ি ক্রস, এটা হচ্ছে শিরোহী ক্রস, মাংসের ছাগল না?
জি জি ভাই, জি, এগুলো মাংস লাগে বেশি ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এই খাসি বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
এটা আপনার মোটামুটি চার মাসের কাছাকাছি ভাই।
চার মাসের কাছাকাছি। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু লালন পালন করা আপনার জন্য সুবিধা হবে।
জি জি জি
বরাবরই ভিডিওতে প্রত্যেকটা অংশ বলে দিচ্ছি যে যেগুলো বয়স হয়ে গেছে, চার মাস পার হয়েছে, সাত তিন মাস চার মাস, সেগুলো বাসা বাড়িতে লালন পালন করা যাবে।
জি,
আচ্ছা ভাই, দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া দাম দর ফিক্স করে দি ভাই।
Fixed price?
হ্যাঁ, একবারে সীমিত ভেবে, তার মানে ইয়া টিয়া না, একবারে ফিক্স ভেবে বলে বলে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন, সমস্যা নেই, সীমিত আকারে ফিক্স বলে দেন। আচ্ছা, কত বলেন প্রাইস কত?
ঘটনা হলো এটা অফারের মতো, অফারই আর কি, বুঝতে পারছেন?
অফার? আচ্ছা আচ্ছা, কেমন দাম?
এই দুইটার দাম অনলি সাড়ে বাইশ হাজার টাকা দাম, অনলি সাড়ে বাইশ হাজার টাকা দাম।
জি জি, অনলি সাড়ে বাইশ। আচ্ছা, কোনো দশ লাখ ক্রেতা যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে সাড়ে বাইশ।
জি, দাম দরের কোনো অপশন নাই ভাই, কিয়ারিং খরচও দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, দাম দর করা যায় ভাই? আচ্ছা, দাম দরের কোনো অপশন নাই?
কারণ হলো বাচ্চা দেখেন না, এগুলা খাসির বাচ্চা আপনি বাংলাদেশে যেখানেই কিনতে যান আপনি দেখা যায় পনেরো নিচে কিনতে পারবেন না ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, না সচরাচর হাট বাজারে এরকম দামই চলছে। আচ্ছা,
হাট বাজারে দেখলে পারা কোনো যদি দর্শকেরা দেখে কিংবা ইউটিউবে দেখে আপনি ইনশাল্লাহ এগুলা বাচ্চা অন্তত, হ্যাঁ এই বাচ্চাগুলো কেমন দাম বুঝতে পারবে।
তারা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে বাচ্চাগুলো কেমন দাম। তো সেক্ষেত্রে এখানে দাম দর করার অপশন নাই। তো যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
এটা অফার ভাই। জি ভাই, এ দুইটা আপনার শিরোহী তোতার ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
জি,
খাসি না পাটি ভাই?
এগুলো আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে ছাগল, দুইটা মেয়ে ছাগল।
জি,
আচ্ছা, পাঠি বাচ্চা, মহিলা ছাগল।
মহিলা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে বুঝে না, অনেকে অনেক এলাকাতে বিভিন্ন জাত নামে চিনেন।
হ্যাঁ জি,
আচ্ছা, বয়স কেমন চলে বর্তমানে এগুলোর?
এটা সাড়ে তিন মাসের মতো বয়স ভাই।
সাড়ে তিন মাস। আচ্ছা আচ্ছা, যেগুলো বাচ্চা আছে সবগুলো এখন দুধ লতা পাতা সবই খায়, দুধ ছাড়ছে।
জি জি, ঘাস পাতা ভুসি সবই খায় খেয়ে।
জি জি, কেন বললাম এই কথা যে আপনার বাসা বাড়িতে লালন পালন করে নিলে এখানে কোনো সমস্যা হবে না।
জি
আচ্ছা ভাই, জোড়া যেহেতু ধরছেন, দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
জি, জোড়া আপনার দাম পড়বে ভাই, ফিক্স দামের কথা বলে দিই।
Fix price?
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন?
ভাই দাম পড়বে হলো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। আচ্ছা, জোড়া দাম পড়বে ছাব্বিশ হাজার।
জি জি ভাই, দাম দর করার তেমন অপশন নাই, আমরা কিয়ারিং খরচ তো বরাবরের মতো দিয়েই আসি।
এখানে কি দাম দর করার অপশন নেই? আচ্ছা, দুইটা বাচ্চা কিন্তু উনি একবারে ছোট করে দাম দর বলে দিচ্ছে এখান থেকে।
জি, কিয়ারিং খরচও কিন্তু কম না ভাই, দুইটা ছাগল পাঠাতে এমনি মনে করেন যে দুই হাজার পনেরোশো টাকা খরচা হয়ে যায়।
জি জি জি, দুই হাজার পনেরোশো টাকা লেগে যায়। জি জি জি। আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে দাম দর কোনো অপশন নাই, যে দামটা বলা হলো সেখান থেকে সামান্য কিছু কম করা যাবে।
জি জি, একবারে সীমিত দাম। এগুলা দেখেন মানসম্পন্ন বাচ্চা কিন্তু মনে করেন যে দেখা যাচ্ছে যে একবারে সীমিত দামের কথাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু বরাবরের মতো এবারও সীমিত আছে।
দেখেন।
যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিবেন, দিয়ে তার সঙ্গে কথাবার্তা বলে নেবেন। রুহুল ভাই, এই বাচ্চা ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা রাজস্থানী বাগাতোতার ক্রস ভাই।
রাজস্থানী বাগাতোতা ক্রস।
জি, খাসির বাচ্চা, খুবই ভালো বাচ্চা ভাই।
খাসি না বাটি ভাই? খাসির বাচ্চা, ভালো মানের বাচ্চা।
মোটামুটি আপনি তিন মাসে এরকম বাচ্চা আমরা কালেক্টে পাই নাই। খুবই দেখেন, দেখেন আরে গায়ের ইয়েটা যেখানেই ধরবেন আপনি ইনশাল্লাহ লুজ এবং এর ক্যাটাগরি আলাদা, বুঝতেছেন?
পান নাই নাকি? আচ্ছা, চামড়াটা অনেকটাই লুজ আছে, দুই পাশে একই কালার না ভাই?
একই কালার এবং দেখেন এই এই বাচ্চাটা একটা আলাদা বাচ্চা, বুঝতেছেন?
ভিন্ন কোয়ালিটির। আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে দর্শকদের আমি একটু বোঝাই।
আসলে ভিন্ন কোয়ালিটির। এই বাচ্চাটা মনে করেন যে লালন পালন করলে মোটামুটি দেখা যাচ্ছে যে একশো বিশ কেজি দেড় বছর পালতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেড় বছর লালন পালন করলে একশো বিশ কেজি অনায়াসে হবে নাকি?
জি, আর দেখার মতন হবে, বাড়ির বাড়ির থাকবে মনে করেন যে মানুষ দেখতে আসবে ভাই।
দেখার মতো বাচ্চা।
এই বাচ্চা যদি লালন পালন ঠিক মতন করতে পারে মানুষ কিন্তু দেখতে আসবে।
জি জি জি, সেক্ষেত্রে মানুষের দেখতে হবে, মানে এক কথা দর্শনীয় ছাগল।
কালার, কালার, মুখের ব্যান্ড এবং মনে করেন যে শারীরিক গঠন সম্পূর্ণটা মনে করেন যে অন্যরকম বাচ্চা।
জি জি জি, সব কিছু কিন্তু মাসাল্লাহ অনেক ভালো কোয়ালিটির। আচ্ছা ধরেন তো, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
আই দেখেন এই বাচ্চাটা একেবারে সেই বাচ্চা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মাসাল্লাহ অনেক গুড কোয়ালিটি।
জি,
তো ভাইয়ের কথা মতো এটা হচ্ছে রাজস্থানী তোতাপুরি ক্রস খাসি বাচ্চা।
আসলে জি
তো সেক্ষেত্রে তারা এই ছাগলটা কিনতে চায়, দামটা কেমন ভাই চাচ্ছেন?
এটা এটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
জি আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি, চাইলে চাওয়া যাবে আপনার ছাব্বিশ সাতাশ হাজার টাকা চাওয়া যাবে, চাওয়ার কোনো অপশন নাই।
দাম দাম করা যায় ভাই? না না না, বিক্রয় দাম বলতে হয় ভাই। আচ্ছা, যে দামটা বললেন সেটা কি ফিক্সড?
মনে করেন যে আমার ডাইরেক্ট বিক্রয়, ফিক্স দাম।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
কিন্তু ওই যে কেয়ারিং খরচটা দিয়ে দিলে একটা ছাগল পাঠাতে এক হাজার বারোশো টাকা লাগে যায়।
আচ্ছা, মানে তবে কিন্তু ফিক্সড হলো না, এখানে কিন্তু সামান্য হলে সময় রাখছেন। হ্যাঁ, ফিক্সড পুরোপুরি না, দামটা যেটা বলছে সেখান থেকে শুধুমাত্র ক্যারিং কস্টটা, ছাগল পৌঁছানো যে খরচ লাগে সে দেওয়া যাবে।
জি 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 ভাই,
আচ্ছা ঠিক আছে। রুহুল ভাই, আপনার কাছে আরো দুইটা সুন্দর বাচ্চা দিতে পারছি। এই সুন্দর বাচ্চা দুটো কোন জাতের ভাই?
জি ভাই, এটা তোতাপুরি ক্রস ভাই।
তোতার ক্রস না?
জি জি ভাই, জি এটা ভাই, এটা পাঠার বাচ্চা দুইটাই ভাই।
আচ্ছা, ক্রস হলে কিন্তু মাসলে অনেক গুড কোয়ালিটির এই ছাগলটা। এটাও? আচ্ছা, দুইটা কি খাসি পাটি ভাই? দুইটা পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা বা কোয়ালিটি দেখেন যে ক্রসের মধ্যে এর যেমন পাঁচ তেমন কিন্তু গলার নিচে ঝুলটা আছে, দেখেন দেখেন যাচ্ছে।
জি ভাই, জি একদম মনে করেন যে সেই কোয়ালিটি। জি দেখেন সব সব তরফ দিয়ে আছে। এই পাঠার বাচ্চাটা মনে করেন যে দেখা যাচ্ছে যে কালের লেন্স দেখেন, আপনার মুখের ব্যান্ড দেখেন, আপনার গায়ের গঠন দেখেন, তাহলে বুঝতে পারবেন।
জি জি জি, তোতাপুরির যে বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে আছে, তারপরে কিন্তু ভাইয়ের কোথাও মধ্যে ক্রস।
জি না না, হান্ড্রেড পার্সেন্ট না, আমি বলতে পারবো না ভাই।
দেখাই, অনেক সুন্দর বাচ্চা ভাই, এটা দেখেন তো একটু সুন্দরভাবে, এটা আর কোয়ালিটি ভালো না?
এটা আরো দেখেন, জি কোয়ালিটি দেখেন একদম।
আচ্ছা, গোলা নিচে ইয়ে আছে।
এই দেখেন ভাই, এই পাঠার বাচ্চাগুলোর বয়স হলো আপনার সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, এই পাঠা বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে বাচ্চা পাঠা বাচ্চাগুলো? সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে এই দুইটা বাচ্চা বিক্রি কি চিন্তা ভাবনা একসাথে না সিঙ্গেল সিঙ্গেল আলাদা বিক্রি করবেন?
জি, আলাদা আলাদাই বিক্রি করবো, সমস্যা নেই।
দাম দর কেমন চাচ্ছেন এই লালটার?
এই লালটার দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি
দামাদামি করা যাবে?
দাম দরের তেমন অপশন নাই, আপনার দেখা যাচ্ছে যে কেয়ারিং খরচটা বরাবরের মতন আমরা দিয়ে আসিচ্ছি, এটা তো দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে দাম দর তেমন কোনো অপশন নাই, যদি কেউ কিনতে চান বা কিনতে আগ্রহী হন তো সেক্ষেত্রে শুধুমাত্র যে ক্যারিং কস্টটা লাগে সে দেওয়া যাবে।
জি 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 এটার ক্ষেত্রেও তাই, এটার দাম হলো চব্বিশ হাজার টাকা ভাই।
এটা ক্ষেত্রে তাই ভাই? আচ্ছা, এটার দামটা কেমন চাওয়া? আচ্ছা, এটার দাম দর চাচ্ছেন চব্বিশ হাজার, তো সেক্ষেত্রে ওই দাম দর করা যাবে না, শুধুমাত্র ক্যারিং কস্টটা।
জি না, দাম দর করার অপশন নাই, কিন্তু কেয়ারিং খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যারিং কস্ট দেওয়া যাবে। এই বাচ্চাটা কিন্তু মোটামুটি অনেক ভালো কোয়ালিটির।
খুবই ভালো বাচ্চা ভাই, ভালো কোয়ালিটি মানে কি হয় দেখেন বাচ্চাগুলা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই পাশটা দেখলে কিন্তু এর মুখের ইয়েটা বোঝা যাবে, অনেক সুন্দর।
জি সব কিছু বুঝতে পারবেন। দেখেন গলার কম্বল এবং ইয়ে টিয়ে খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার পরবর্তী ছাগলগুলো দেখি।
জি।